ইসলামেরা মুজাদ্দেদ আলফেসানীর জীবনী। মুজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির নাম হলো আবুল বারাকাত বদরুদ্দিন আহমেদ শির হিন্দি। তিনি 971 হিজরি মোতাবেক 1561 খ্রিস্টাব্দে ভারতের পাঞ্জাব শহরের সিরহিন্দে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হলেন আহাদ। এই বুজুর্গ ব্যক্তি যিনি মুজাদ্দেদ আলফেসানী, উনি ওনার গ্রন্থের মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন, যে ঘটনাটা আমাদের জন্য খুবই শিক্ষণীয়। সেজন্য আমি ইসলামী ভাইরা সেই ঘটনাটা বলছি। আমরা অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 82 বার আমাদেরকে নামাজ পড়ার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, কিন্তু আমরা বিভিন্ন অবহেলা কারণে আমরা নামাজ পরিত্যাগ করি, নামাজ থেকে আমরা পৃথক থাকি, আমরা নামাজ আদায় করি না। তাহলে আমরা আমাদের নাম যখন আমরা নামাজ পড়ি না, নামাজ অনেক দেখা যায় নামাজ থেকে বিরত, এদেরকে কি বলা হয়? বেনামাজি বলা হয়। যারা নামাজকে গুরুত্ব দেয় না, নামাজের সাথে যাদের সম্পর্ক নাই, তাদেরকে বেনামাজি বলে। এই মুজাদ্দেদ আলফেসানী একটি ঘটনা উল্লেখ করেন যে নিকৃষ্ট একটা প্রাণী রয়েছে শুয়ার। এই শুয়ার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে যে, ইয়া আল্লাহ, তুমি আমাকে শুয়ার বানাইছো, সেজন্য তোমার কাছে দরবারে শুকরিয়া, কারণ তুমি আমাকে বেনামাজি বানাও নাই। তাহলে দেখেন, শুয়ার একটা নিকৃষ্ট প্রাণী, সেও চায় না সে বেনামাজি হোক, সে শুয়ার হতে প্রস্তুত কিন্তু বেনামাজি হতে প্রস্তুত নেই। এই ঘটনা দ্বারা মুজাদ্দেদ আলফেসানী বোঝাচ্ছেন যে বেনামাজির পজিশনটা কতটুকু, একটি শুয়ারের চেয়ে নিকৃষ্ট একজন বেনামাজির সিচুয়েশন, পজিশন। ইসলামের আসুন আমরা নামাজি হব, আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ব, যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দেব।